মিলন মালা রাজ বাঁধন তো টুটবে, ফাগুন দিনে রাজ স্বপন তো ছুটবে, উধাও মনের আহা, উধাও মনের পাখা মেলবি আয় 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 আয়, খেলা ভাঙার খেলা।
আজ বসন্ত উৎসব, শিল্পাঞ্চলের দিকে দিকে পালিত হচ্ছে বসন্ত উৎসব। সবটাই যেন কেমন কেমন, ঠিক রোজকার মতো নয়, একটু অন্যরকম। মুখগুলো কেমন দেখতে লাগছে, সবাই একত্রিত হয়েছে, পলাশ রং নিয়ে খেলা হচ্ছে, রং যেন মোর মর্মে লাগে। আর আমরা T S N M news সেই মর্মে লাগার রঙের ছবি নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। দেখুন একের পর এক এক একটা ছবি।
খেলা আজ খেলা ভাঙার খেলা, খেলবি আয় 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 আয়, খেলা ভাঙার খেলা। সুখের বাসা ভেঙে, সুখের বাসা যায়।
আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবোতে আমরা কিছু বলি না। আজকে বলবেন মাননীয় মন্ত্রীর স্ত্রী সুদেষ্ণা ঘটক, বলবেন bjp র বিধায়িকা অগ্নিমিত্রা পাল, বলবেন সাধারণ মানুষ। শুনুন তাদের কথা, তারা কি বলছেন, সাধারণ মানুষকে তারা কি বার্তা দিচ্ছেন।
আজকে তো আমাদের বসন্ত আসানসোল মহিলা উদ্যোগের পক্ষ থেকে আমরা বসন্ত উৎসব পালন করলাম। প্রত্যেক বছরই এটা আমরা করি, এবছরও করলাম। হ্যাঁ, বসন্ত উৎসবটা বাঙালির একটা মানে প্রিয় উৎসবের মধ্যেই পড়ে এবং যেটা সূচনা রবীন্দ্রনাথই করেছিলেন শান্তিনিকেতন থেকে। সেই বসন্ত উৎসব আজকে আমরা সবাই মিলে, পাড়ার সবাই, আমাদের বন্ধু বান্ধব, আমরা সবাই এবং আমাদের মহিলা উদ্যোগের সব সদস্যরা সবাই মিলেই পালন হলো। হ্যাঁ, নাচ গান, হ্যাঁ, ইয়ে একেবারে, হ্যাঁ, রবি সমস্ত রবীন্দ্রসঙ্গীত বা বসন্তের গান যেগুলো রবীন্দ্রনাথের, সেইগুলো গান হলো, নাচ হলো, এসব অনুষ্ঠান হলো। আমরা প্রভাত ফেরিতে বেরোই, সকালবেলায় বেরোই, আমরা জাস্ট এখন ফিরলাম। রবীন্দ্র ভবন থেকে আমরা শুরু করি, সেখান থেকে শুরু করে পুরো পাড়ার মধ্যে দিয়ে জিটি রোড হয়ে তারপর আমরা ফেরত আসি। বাচ্চা বাচ্চা মেয়েরাও সব থাকে, নাচ করে।
এটাই বার্তা দিতে চাই যে বসন্ত উৎসবও একটা সৌহার্দ্য সৌহার্দ্যের উৎসব আমি মনে করি। জাতি ধর্ম নির্বিশেষে এই উৎসব, এবং এই উৎসবে সকলের সাথে সকলের যে প্রীতির একটা সংযোগ ঘটে, সেই প্রীতির সংযোগ ঘটানোর জন্যই আজকে মানে সব শ্রেণীর মানুষের সাথে আমরা থাকি এবং প্রত্যেকের বা মানে আশেপাশের বাড়িতেও আমরা সবার বাড়িতে যেয়ে আমরা রং একটু করে দিই, আবির ছোঁয়াই সবার পায়ে। তো সকলের সাথে বন্ধুত্বপূর্ণ, সকলের সাথে ভালোবাসাপূর্ণ একটা সংযোগ থাকুক, মানুষের সাথে মানুষের ভালোবাসা থাকুক, এটাই আমাদের বার্তা।
আজকে এই পূর্ণ দোল উৎসব আমাদের শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিবস তিথি এবং ভগবান শ্রীকৃষ্ণের যে দোল উৎসব, এই দোল উৎসবে সারা পশ্চিমবঙ্গের মানুষকে, সমস্ত ধর্মের মানুষকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর দিদিভাইয়ের অনেক অনেক শুভকামনা জানাই। ভগবানের কাছে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী দিন এমন সরকার আসুক দু হাজার ছাব্বিশে যে সরকার ধর্মের নিরিখে রাজনীতি করবে না, যে সরকার কোনো পার্টিকুলার সম্প্রদায়কে পক্ষপাতিত্ব করবে না, যে সরকার সমস্ত ধর্মকে এক চোখে দেখবে এবং এক ভাষায় কথা বলবে, সেই ভাষাটা হবে উন্নয়নের। উন্নয়নের নিরিখে রাজনীতি হোক, কম্পিটিশন হোক, প্রতিযোগিতা হোক, ধর্মের নিরিখে।
এই উৎসব আমাদের আপামর সকল মানুষকে জন্য উৎসব এবং সকলে যাতে আমরা একসাথে এই উৎসবকে আরও আনন্দমুখর করে তুলতে পারি তার জন্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং শান্তিনিকেতনের ছোঁয়া যাতে আমাদের এই গ্রামের মধ্যে ছড়িয়ে পড়া কিছুটা হলেও তার ছোঁয়া যেন দিতে পারি তার চেষ্টা আমরা সবসময় করি।
মানে এদিন আট আট থেকে আসি একসঙ্গে আবির।
আট থেকে আশি সবাই একসাথে আমরা আনন্দে মেতে উঠি। সেই জন্য আরও সকল মানুষকে আহ্বান জানাই আমাদের উৎসবে সামিল হওয়ার জন্য। আমার মনে হয় এটি আমাদের সবচেয়ে প্রাচীনতম বসন্ত উৎসব, আসানসোল গ্রামের বসন্ত উৎসব। এটা আরও অনেক দীর্ঘদিন চলুক, আরও আনন্দের সঙ্গে সকল মানুষ সামিল হোক, এই আন্তরিক আহ্বান জানাই। এবং রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, এই পথের পথিক হয়ে আমরা সকলে যেন এই আনন্দ উৎসবে সামিল হতে পারি, এই আন্তরিক আহ্বান জানাই।
শিল্পাঞ্চলের জায়গায় জায়গায় বাচ্চারা নাচছে, গান করছে, বড়রা আবির দিচ্ছে। আট থেকে আশি আসানসোল গ্রাম থেকে শুরু করে কল্যাণপুর স্যাটেলাইট টাউনশিপ অথবা রবীন্দ্র ভবন অথবা হাউজিং, সর্বত্রই কিন্তু চলছে বসন্ত উৎসব। মানুষ মানুষের বন্ধুত্ব চিরকাল থাক, ঠিক যেমন আসানসোল শান্তিতে চলে সেরকমভাবেই শান্তিপূর্ণভাবে পালিত হলো এবারের বসন্ত উৎসব। ধন্যবাদ সকলকে। TSNM news পক্ষ থেকে আগামী দিনগুলো এরকম শান্তিতেই কাটুক, এমনটাই আবেদন সাধারণ মানুষের কাছে। সব খবর সবার আগে দেখার জন্য চোখ রাখুন TSNM news পর্দায়।